আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে বাসায় মানহা পিৎজা খেতে ইচ্ছা করছে, এজন্য মানহার জন্য পিৎজা তৈরি করব। এই যে দেখেন, কুসুম গরম একটু দুধের মধ্যে আমি 1 চামচ ইস্ট দিয়ে দিচ্ছি। আসলে খুব সহজেই এই পিৎজাটা তৈরি করা যায়, আপনারা জাস্ট একটু ফলো করলে হয়ে যাবে। আর এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। এটা একটু নাড়াচাড়া করে আমি এটা রেস্টে রেখে দিব 10 মিনিটের জন্য। আর এই সাইড দিয়ে দেখেন আমি এই যে 2 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। এখানে যে এটা কিন্তু আমার মেজারমেন্ট কাপ না, জাস্ট বাসায় ছিল ওইটা অনুযায়ী চোখের আন্দাজে। এই যে দেখেন 2 কাপ পরিমাণের মতো আমি ময়দা দিয়ে দিয়েছি এখানে। আর হচ্ছে এখানে হাফ কাপ পরিমাণ হচ্ছে গুঁড়া দুধ। আসলে এই পিৎজাটা অনেক মজা হয়, আপনারা জাস্ট একটু দেখে বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর এই সাইড দিয়ে আমি কিন্তু পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিয়েছি। এখন এটা একটু হালকা করে মিক্স করে নিতে হবে, কারণ হচ্ছে এই পিৎজা ডোটা যদি আপনার সঠিক না হয় তাহলে পিৎজাটা কিন্তু ভালো হবে না। আর এখানে রান্নার সাদা তেলটা আমি একটু 3 চামচের মতো দিয়ে দিয়েছি। আর এখন এটা আস্তে আস্তে করে আমি অল্প অল্প হালকাভাবে একটু একটু করে আমি এটা সুন্দর করে মিক্স করে নেব। আসলে এই মিক্সটা হচ্ছে প্রধান, আপনার মিক্সটা যত সুন্দর হবে পিৎজা ডোটা তত সুন্দর হবে। এই যে দেখেন এইভাবে নিয়ে হাতের এক মুঠি অনুযায়ী যে এইভাবে যদি দলা পেকে যায় তাহলে মনে করবেন আপনার মিক্সটা খুবই সুন্দর হয়েছে। এই যে দেখেন আমি দুই একবার করে চেক করে দেখছিলাম, কারণ প্রধান হচ্ছে আপনার প্রথমত পিৎজার যে ডোটা আর আটা মাখাটা যদি সুন্দর না হয় তাহলে কিন্তু পিৎজা টেস্টটা ওরকম আসে না। তাই আপনারা চেষ্টা করবেন সুন্দরভাবে এই কাজটা করার জন্য। আর এই যে ইস্টটা আমি কিন্তু এখানে দিয়ে দিয়েছি। আমি কিন্তু আজকে ইনস্ট্যান্ট বানাচ্ছি, বেশি সময় নিয়ে করছি না। এভাবে কিন্তু করলে অনেক সুন্দর হয় আর খেতেও খুবই ভালো লাগে। আপনারা দেখেন আমি আপনাদেরকে জাস্ট দেখানোর চেষ্টা করছি। আর এই ইস্টটা যদি আপনি আধা ঘন্টার মতো রেখে দেন আপনার ইস্টটা কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। আর এইভাবে করলেও খারাপ হয় না, যেহেতু মানা খাবে আজকে দুপুরের লাঞ্চে কিন্তু আজকে আমি পিৎজা তৈরি করছি মানহার জন্য জাস্ট, আর কারোর জন্য না। তা না হলে কিন্তু আমি একটু সময় নিয়ে করতাম। এভাবে কিন্তু মাঝে মধ্যে আমি করে নেই। এই যে দেখেন আমার পিৎজা ডোটা একটু এখন উপরে হালকা সাদা যে খাবারের তেলটা আমরা খাই ওইটা দিয়ে একটু উপর দিয়ে হাত দিয়ে নেড়ে চেড়ে দিয়ে দেবো আর কি, একটু সময় রেখে দিব। জাস্ট 15 থেকে 20 মিনিট রাখলেই হয়ে, মানে আধা ঘন্টা বা 1 ঘন্টা রাখলে ভালো হয়। বাট আমি যেহেতু আজকে তাড়াতাড়ি করছি এই জন্য এখানে 15 থেকে 10 মিনিট একটু রেস্টে রেখে দিব, এ থেকে বেশি সময় দিব না আজকে। ইনস্ট্যান্ট পিৎজা যা আপনারা ঘরে বসে 1000 টাকা হ্যাঁ, মানে 1000 টাকা দিয়ে রেস্টুরেন্টে যেতে গেলে তো 1000 টাকা খরচ হবেই, সেটা আপনারা ঘরে বসেই কিনে ইনস্ট্যান্ট খেতে পারছেন, 1000 টাকা সেভ হয়ে যাবে। এই যে আমি কিন্তু ফ্রিজ থেকে একটু চিকেন নিয়ে নিয়েছি, এখন একটু এটা ভিজিয়ে রাখি। এই যে দেখেন চিকেনটা আমি ছোট ছোট পিস করে নিয়েছি। এখানে সয়া সস, টমেটো সস, আদা রসুন বাটা আর হালকা পরিমাণে এখানে হলো সল্ট দিয়েছি আমি। এখন একটু মেখে আমি একটু ফ্রিজে রেখে দিব 4-5 মিনিটের জন্য। ওই সাইড দিয়ে আমার ডোটা কমপ্লিট হবে আর এই সাইড দিয়ে আমার চিকেনটা হয়ে যাচ্ছে, বেশি সময় লাগবে না। এই যে দেখেন কালারটা কত সুন্দর এসেছে। আর এখানে আমি ডেকোরেশনের জন্য কাঁচা মরিচ ফালি করে নিয়েছি, টমেটো ফালি করে নিয়েছি, আর হচ্ছে এখানে কাঁচা পেঁয়াজটা নিয়েছি। জাস্ট ঘরে যা থাকে সেটা দিয়েই আজকে আমি পিৎজাটা তৈরি করব, বেশি খরচ করব না। এই যে আমি কিন্তু এখানে ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি, একটু হিট হতে দিয়েছি আর কি। এই যে আমার কিন্তু তেলটা মোটামুটি হিট হয়ে এসেছে। এই যে আমার মাখানো যেই চিকেনটা এই তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এখন একটু আমি কষিয়ে নেব হালকা করে। এই যে দেখেন আস্তে আস্তে করে নিয়ে যে কি যে তেল ছিটছে কি বলবো, জাস্ট এই যে এভাবে এভাবে নেড়ে চেড়ে একটু নিয়ে নিলেই হবে আর কি। এই যে দেখেন তেলটা যখন উপর থেকে উঠে যাবে তখন এর মধ্যে আমি একটু পানি দিয়ে দেবো একটু সেদ্ধ করার জন্য। যেহেতু এটা খাসি মুরগির পিস, একটু সময় লাগে, তাই আমি এখানে একটু পানি দিয়ে দিলাম। এখন একটা ঢাকনা দিয়ে একটু রান্না করে সেদ্ধ হয়ে গেলে কিন্তু আমি নামিয়ে নেব। এই যে দেখেন এই ঝোলটা এই পরিমাণটা দেওয়ার চেষ্টা করবেন। এখন ঢাকনাটা দিয়ে দিলাম, এটা হতে থাক। এই যে উপর থেকে দেখেন আস্তে আস্তে কিন্তু বলক আসা শুরু করেছে। আমি চুলার আঁচটা বেশি হাইও রাখি নাই, একদম লো রাখি নাই, মিডিয়াম আঁচে রেখেছি যাতে সুন্দরভাবে কুক হয়ে যায়। এই যে দেখেন অনেকটাই কিন্তু ঝোলটা টেনে এসেছে। আর আমি চেক করে দেখেছি যে সেদ্ধটা মোটামুটি হয়ে গিয়েছে, এখন আর একটু হবে, এজন্য আবার আমি ঢাকনাটা এখানে দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা এই চিকেনটা রান্না করে নেবেন। রান্না করে নিলে আসলে খুবই মানে যেভাবে যে যার টেস্ট অনুযায়ী ঝালটা দিতে পারবেন। বাট আজকে আমি এখানে কিন্তু মরিচ ব্যবহার করি নাই। এই যে দেখেন আমার কিন্তু চিকেনটা হয়েই আসছে, একটু ভাজা ভাজা হলেই আমি নামিয়ে নেব। এই যে তেলটাও কিন্তু উপরের দিকে ভেসে উঠেছে, দেখেন কালারটা কত সুন্দর এসেছে। এটা কিন্তু একটা মিষ্টি মিষ্টি ফ্লেভার এসেছে, যেহেতু এখানে আমি টমেটো প্রাণে টমেটো সসটা এখানে দিয়েছি। কি সুন্দর লাগছে না কালারটা দেখেন, আমার তো এখনই খেতে ইচ্ছে করছে। মান্না কিন্তু সাইড দিয়ে এসে এখান থেকে 2-1 পিস নিয়ে গিয়েছে বাটি করে, সে খাচ্ছে। আর এই যে দেখেন আমার ডোটা কিন্তু মোটামুটি ফুলেছে, কারণ আমি বেশি সময় দেই নাই।
দেখেন একটু থেকে কতখানি হয়ে গিয়েছে। এখন ভিতর থেকে একটু বাতাসটা আমি বের করে নিব, যতটুকুই ফুলেছে আর কি, আর একটু মথে নিব। এখন আমি এটার সাইজ দেওয়ার জন্য, যেহেতু আমার পিৎজা ট্রে কিছুই নাই, বাসায় বেলুন ফ্রি আছে, ওইটাই দিয়ে এই সাইজটা দেওয়ার চেষ্টা করছি। দেখেন মানহা আমাকে কিভাবে হেল্প করছে, এইটা কিন্তু মানহা করছে, আমি কিন্তু অর্ধেকটা করেছি, বাকিটা কিন্তু মানহা আমাকে করে দিচ্ছে। এই যে আমার বাবাটা মাত্র সে গোসল করে এসে আমার সাথে কাজে লেগে গিয়েছে। যাই হোক, মেয়ে মানুষ শিখতে তো হবে, তার মা পারলে তাকে তো অবশ্যই পারতে হবে। এখন কিন্তু আসল কাজটা করতে হবে। এই যে ফ্রাই প্যানে একটু ময়দা ছিটিয়ে দিয়েছি, কারণ যখন এটা আমি ভাপে দিব সুন্দরভাবে নিচ থেকে হতে হবে এজন্য। আর সাইড দিয়ে যে পিৎজা যে ডোটা বানিয়েছি সাইড দিয়ে যে এইভাবে করে দিবেন, একটু ট্যাপ ট্যাপ করে দিবেন, তাহলে হয় কি একটু সুন্দরভাবে ডেকোরেশনটা করা যায়। এই যে দেখেন এইভাবে করে নিলেই হবে। এখন এই যে দেখেন একটু একটু করে দিচ্ছি আমি, এভাবে আপনারা আপনাদের নিজের মতো করে নেবেন। সাইড দিয়ে একটু উঁচু করে দিলে দেখতে খুবই সুন্দর লাগে। আর এখন কাঁটা চামচ দিয়ে একটু এই যে এইভাবে এইভাবে করে নেবেন, কারণ কাঁটা চামচ দিয়ে না করলে যখন ওভেন বা চুলাতে যেখানেই দেন না কেন তখন কিন্তু ফুলে উঠবে, তাহলে সুন্দর হবে না। এই যে মানহা আমার কাছ থেকে কিন্তু কাঁটা চামচটি নিয়ে গিয়েছে, সে এখন আমাকে করে দিচ্ছে। দেখেন মাশাআল্লাহ বলে দিবেন, সে কিন্তু পারছে। আমি তো মনে করেছি আমার পিৎজার ডোটা সে নষ্ট করে ফেলবে, জাস্ট দেখেন যেভাবে বলতেছিলাম ওভাবে করে দিচ্ছে আমাকে। আমি বারবার বলছি তুমি সরো, বাট সে তার মতো করছে। যাই হোক, তার জন্য বানাচ্ছি, সে খাবে, তাতে অবশ্যই কাজ করতে হবে, তাই না? এই যে বাকিটা কিন্তু আমি করে নিচ্ছি। তারপরও সে সাইড দিয়ে যে দেখেন কি করছে তার মনের মতো করে। এই যে আমার কিন্তু হয়ে গিয়েছে। আমি কিন্তু ওই যে ফুলা ফুলা সাইডগুলো এখান দিয়ে কিন্তু একটু ট্যাপ করে দিয়েছি। এখন আপনারা আপনাদের নিজের টেস্ট অনুযায়ী সস দিয়ে দিবেন। আমি কিন্তু এখানে টমেটো সয়া সসটা ইউজ করেছি প্রাণের। এই যে দেখেন এইভাবে যার যার পরিমাণ মতো টেস্ট অনুযায়ী সসটা দিয়ে দিবেন। এখন একটু একটা চামচ দিয়ে একটু ছড়িয়ে দিব। আসলে পিৎজা বানাতে কার কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে দিবেন। আমি তো মাঝে মধ্যে করেছি, বাট ভিডিও করা হয় নাই। আজকে প্রথম পিৎজার রেসিপিটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, যেহেতু মানহাও খাবে আপনাদেরকে দেখিয়ে দিলাম। অবশ্যই যদি আমার ভিডিওটা আজকে আপনাদের কাছে ভালো লেগে থাকে একটি লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। এই যে দেখেন আমার কিন্তু পিৎজা সসটা দেওয়া হয়েছে, সরি পিৎজা সস না, টমেটো সস। যেহেতু আজকে আমি ঘরে থাকা সমস্ত কিছু দিয়ে আজকে পিৎজা তৈরি করেছি নিজের মতো করে। এখন যে চিকেনগুলো আমি রান্না করেছিলাম সেটা একটু একটু করে দিয়ে দিচ্ছি, দুইটা লেয়ারে হবে। এই যে দেখেন আমি অল্প পরিমাণে এখানে দিয়ে দিয়েছি। আর এই সাইড দিয়ে যে আমি মজারেলা চিজ নিয়েছি প্রাণের, এই যে এই চিজটা নিয়েছি। এখন আমার বাসায় গ্রেটার মেশিনটা খুঁজে পাচ্ছি না, কি করব বলেন তো? তার জন্য আমি চাকু নিয়েছি, চাকু দিয়ে যে দেখেন ছোট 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 করে কেটে নিয়েছি। এই যে দেখেন এই সাইড দিয়ে চাকুটা দিয়ে আমি কেটে নিয়েছি। যাই হোক যেভাবে হোক করতে তো হবেই, যেহেতু একটা মিশন আজকে নেমেছি আমি, সাকসেস তো অবশ্যই হবে ইনশাআল্লাহ, সাথেই থাকেন। এই যে আমার কিন্তু চিজগুলো মোটামুটিভাবে দেওয়া হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি কি করি একটু দেখেন, আমি কিন্তু চিন্তা করতেছিলাম যে আগে দেব না পরে দেব, জাস্ট যেহেতু দুইটা লেয়ারে দেব তাই আগে আমি টমেটোগুলো ছোট ছোট চির করে নিয়েছি। যেহেতু বাসায় ক্যাপসিকামও নাই, তাহলে কি করা যায়, তখন আমি এই যে টমেটোগুলো কিন্তু দিয়েছি, আপনারা কিন্তু এটা করতে পারেন, খেতে কিন্তু মন্দ লাগে না, ভালোই লাগে। এই যে দেখেন এইভাবে আমি চিকন চিকন সরু সরু করে কেটে নিয়েছি টমেটোগুলা, এইভাবে সাজিয়ে দিয়েছি। আসলে মনের মাধুরী দিয়ে যার যেমন ইচ্ছা সেভাবে পিৎজাটা সাজিয়ে নিলেই হয় আর কি, অতটা ভিডিও ফলো করে করতে হবে এমন কোনো কথা নাই। এই যে দেখেন আমি কিন্তু অনেকটা পরিমাণে যে এখানে টমেটো দিয়ে দিয়েছি, অনেকটা কিন্তু ক্যাপসিকামের মতোই লাগছে আর খেতেও কিন্তু খারাপ লাগে নাই। আর এই যে এইভাবে এই সাইজটা করে আমি কাঁচা পেঁয়াজগুলো কেটে নিয়েছি, আর দুইটা ভাগ করলেই মাথাটা সামনের দিকে কেটে নিলে কিন্তু এই সাইজটা চলে আসে। আর এই যে দেখেন এইভাবে আমার কিন্তু কাঁচা পেঁয়াজটা খেতে খুবই ভালো লাগে, তাই আজকে আমি টমেটো আর কাঁচা পেঁয়াজ দিয়েছি। যেহেতু এখানে টমেটো দিয়েছি, কাঁচা পেঁয়াজ দিয়েছি, গ্রিন কিছু না দিলে কিন্তু ভালো লাগে না, এর জন্য কিন্তু আমি একটা টেকনিক দেখিয়ে দেবো আপনাদেরকে। এই যে আবারও কিন্তু আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি এক এক করে, আর চিকেনগুলো দেওয়া হয়ে গিয়েছে। এখন উপর থেকে আবার আমি চিজ দিয়ে দিচ্ছি, সাথে কিন্তু মানহাও আছে সাজানোর জন্য। এই যে দেখেন যত পরিমাণে চিজ দিবেন ততটাই খেতে ভালো লাগে, চিজটা যত বেশি ভালো লাগে আসলে আমি আর আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। চিজ আমার এমনিতে খেতেও খুব ভালো লাগে। এই যে সাইড দিয়ে সব দেওয়া হয়েছে, এখন গ্রিন না দিলে তো দেখতে কেমন লাগছে, তাই আমি একটা কাঁচামরিচ বিচিটা বের করে ফেলে দিয়েছি। আর এই যে এভাবে একটু ওয়াশ করে আমি এখানে এই সাইড দিয়ে একটু একটু করে দিয়ে দিচ্ছি। আর উপর দিয়ে আবার এক লেয়ারে টমেটোটা দেওয়া হয়েছে। দেখেন কালারটা কত সুন্দর লাগছে, বাস্তবে ক্যামেরা থেকে কিন্তু বাস্তবে খুবই সুন্দর লাগছিল। আমার কিন্তু এখন পিৎজাটা রেডি, জাস্ট এখন আমি চুলাতে দিয়ে দিলে হয়ে যাবে। এই যে আমি কিন্তু চুলাতে বসিয়ে দিয়েছি একদম লো আঁচে। আমি এটা 30 মিনিটের জন্য দিয়ে দিব ঢাকনাটা। এই যে এরপর আমি ওয়েট করছি। এখন দেখেন একটু চেক করার জন্য এসেছি যে আমার চিজটা হয়েছে কিনা। চিজটা কিন্তু মোটামুটিভাবে হয়ে গিয়েছে। এখন তলাটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন ওভেন ছাড়াও যে কত সুন্দরভাবে পিৎজা তৈরি করা যায় ঘরের মধ্যে এবং 1000 টাকা বাঁচানো যায়, সেই টেকনিকটা দেখিয়ে দিচ্ছি। এই যে আমার কিন্তু মোটামুটি হয়ে এসেছে, আমি আরেকটু রেখে এই যে রুমে নিয়ে এসেছি। দেখেন কি সুন্দরভাবে মেল্ট হয়েছে, চিজগুলা একদম গলে গিয়েছে আর উপর দিয়ে কিন্তু খুব সুন্দর লাগছিল। এখন এটা আমি এই যে আমি এখানে নামিয়ে নিচ্ছি, যেহেতু আমার পিৎজা ট্রে নাই। আর এখন আমাদের বাসায় বেলুন ফিরিয়ে দিয়ে কাজটা চালিয়েছি, আর কিছু না। আপনারা আসলে কিছু মনে করবে না, ঘরোয়া টিপস আর কি, এভাবে তো হয়েই থাকে। এই যে দেখেন কালারটা, এই যে হাত দিয়েছি একটু সাইড দিয়ে ভেঙে গিয়েছে। এই যে দেখেন পিস পিস করেছে, কি সফট হয়েছে একদম ডোটা। আর চিকেন গোলা সস, তারপরে চিজ একদম গলে গিয়েছে। সবাইকে একটু একটু করে দিচ্ছিলাম টেস্ট করার জন্য কেমন হয়েছে। এই যে দেখেন চিজটা লম্বা লম্বি করে ঝুলছে, কালারটা দেখেন কি এসেছে। আশা করি সবার আজকের ব্লগটি ভালো লেগেছে।